হাই ইদি।
আপনি কে?
ইদি, আমি, আপনি আমার চিনতে পারতেছেন না? আমি রেজি।
রেজি? আপনি নিশ্চয়ই কোথাও না কোথাও ভুল করছেন।
ইদি, আমি আপনার ওয়াইফ, স্ত্রী, কাম ফ্রম বাংলাদেশ।
ও রোজিনা, এই জন্য তো আমি তোমাকে চিনতে পারছি না। আর তুমি আমাকে ইদি বলে ডাকছো কেন?
ইদ্রিসের ল্যাসটা আমি ফালাই দিছি, মানে এখন থেকে আপনি আমার ইদি আর আমি রোজিনা না, আপনার রেজি।
ইয়াল্লাহ, কি চাইলাম আর কি পাইলাম।
কি ভাবতেছেন ইদি?
তুমি এই ভেষ ধরেছো কেন রোজিনা? প্রতিদিন ভিডিও কলে তোমার সঙ্গে কথা হচ্ছে, আমি ভাবছি কোনো বাঙালি মেয়ে আসবে শাড়ি পরা। তোমার এই ড্রেস থেকে তো আমি তোমাকে চিনতে পারছি না।
দেখেন দেখেন দেখেন, শাড়ি পরে আসলে এয়ারপোর্টের লোকজন আমারে ভাবতো আমি কোনো দেশে গৃহকর্মী ভিসায় কাজ করতে যাই, আমার পাত্তাই দিত না। তাই তো আমি এরকম সুন্দর করে সাজা গোজা করে জিন্সের প্যান্ট আর এই যে এইগুলা পরে মাথায় ব্যান্ড পরে তারপরে এসেছি। আপনি জানেন এয়ারপোর্টের ভিতরে, প্লেনের ভিতরে মানুষজন আমাকে কি পরিমাণ সম্মানটা দেখাইছে, আমাকে সম্মান করতে করতে মুখ দিয়ে ফেনা তুলে ফেলাইছে। ইদি, আমি জানেন সারাটা রাস্তায় অনেক টেনশন করেছি।
কি নিয়ে টেনশন?
কি নিয়ে টেনশন করেছি আপনাকে বলবো, আপনি কি নিয়ে চলেন আমার বাসায় যাই, মানে টায়ার তো, এত লম্বা জার্নি তো বাংলাদেশে জীবনে থাকতে পারিনি। চলেন।
ঠিক আছে চলো।
এই যে ব্যাগটা দেখেন, আমার ব্যাগটা।
শোনো, অন the ওয়েতেই এই জায়গাটা পড়েছে, বেশ সুন্দর জায়গা, তোমার ভালো লাগছে না?
না ভাল লাগতেছে। আচ্ছা ঠিক আছে,
কিছুক্ষণ থাকি, তারপর সোজা বাসায় চলে যাবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ইদি, একটা কথা জেনে কিন্তু আমি খুব কষ্ট পাইছি মনে মনে। আপনি নাকি এখানে দুধ বিক্রি করেন? দুধে আবার পানি মিশান না তো? দেখেন দুই নাম্বারই কিন্তু একদম করবেন না, দুই নাম্বারই আবার একদম পছন্দ না। আমাদের এলাকায় হাসেম নামের এক দুধওয়ালা ছিল, হারামজাদায় কি করে জানেন, 1 কেজি দুধে পানি আর মেডিসিন মাইরা সেটাকে 2 কেজি বানাইতো। একদিন তুমি দৌড়ছি হাতে নাতে জুতা দিয়া বাড়ান যে বাড়াইছি মাথা আওলায়। এখন কি করে জানেন, দুধ বেচা বাদ দিয়ে সারাক্ষণ নেশা করে বুধ হয়ে থাকে।
যাক, তাহলে অনিষ্ট, খামাখা ভয় পাচ্ছিলাম।
সুতরাং দুই নাম্বারই চিন্তা একদম বাদ, যা খাওয়াইবেন মানুষে ভালোটা খাওয়াইবেন। আর একটা কথা কয়ে দিলাম, আমার কিন্তু মেজাজ একটু হট, রক্ত যদি একবার মাথায় উঠে যায় না, বাপরেও চিনি না।
শোনো, ভয়ের কোনো কারণে নেই। আমি 2 নম্বরও না, আর আমি দুধও বিক্রি করি না। আমার একটি গরুর খামার রয়েছে, সেখানে লোকও রয়েছে দেখাশোনা করার।
Fine, very fine.
তোমাকে যত দেখছি অবাক হচ্ছি।
কেন?
যে মেয়েকে দেখলাম একটা গ্রামের মেয়ে, সবসময় একটা শুনছেন জানছেন এগুলি বলছে, আর এখন দেখছি পুরো একটা ইংলিশ ভার্সন।
শুনেন, আমি কোথায় আসছি?
অস্ট্রেলিয়া।
এইখানে কেমনে আসছি? আপনার বিয়া কইরা আসছি। সুতরাং দুধ বেচেন আর যাই করেন, এইখানে তো আপনার একটা স্ট্যাটাস আছে, তাই না? সেটা ভাই ভাই তো আমি এরকম স্মার্ট আপডেটেড হয়েছি।
আচ্ছা, আমাকে দেখে তোমার কেমন লাগলো সেটা তো বললে না।
কেন বুড়া?
বুড়া? তুমি আমাকে বুড়া বললে? তুমি এরকম বলতে পারলে আমাকে?
এত দুঃখ পাওয়ানোর কিছু নাই। বুড়ারে বুড়া কমু না তো কি জোয়ান কমু? একটা কথা আছে না, গুণীজনেরা বলেছে, ময়ূরের পাংখা যদি কাওয়ার গায়ে লাগে, কাওয়া কি ময়ূর হয়ে যায়? কাওয়া তো কাওয়াই থাকে। এত মন খারাপ করে রাখবেন না, বউয়ের উপরে তো রাগ করতে হয় না। বউ তো বউই, তারপর কচি বউ পাইছেন আপনি।